চক্রান্তের একটা সীমা থাকে, সেই চক্রান্তের সীমা অতিক্রম করেছেন সুকান্ত মজুমদার। তিনি স্বপ্ন দেখতে শুরু করেছেন যে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের সঙ্গে যোগ করলে নাকি উত্তরবঙ্গের উন্নয়ন হবে। সুকান্তবাবু কি জানেন নর্থ ইস্টের রাজ্যগুলির কি অবস্থা রয়েছে, সেখানের উন্নয়ন কোন জায়গায় রয়েছে, ডেভেলপমেন্ট কোন জায়গায় রয়েছে? আপনি মণিপুর, সিকিম, ত্রিপুরা, মেঘালয় এই রাজ্যগুলোর উন্নয়নের কথা বলছেন। আপনি একটু উত্তরবঙ্গ ঘুরে আসুন, উত্তরবঙ্গ থেকে নর্থ ইস্টের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো দেখে আসুন। দেখে আসলে আপনার চোখে নিশ্চয়ই জল আসবে, কারণ আপনি এখন কলকাতা আর দিল্লি করছেন আর বালুরঘাট করছেন। নর্থ ইস্টের রাজ্যে মনে হয় আপনি খুব কম গেছেন। যদি এই নর্থ ইস্টের রাজ্যগুলোর মতো উত্তরবঙ্গের উন্নয়ন হয় তাহলে উত্তরবঙ্গের মানুষের কি দুরবস্থা হবে আপনার আইডিয়া আছে? উত্তরবঙ্গের উন্নয়ন আপনি পরে করবেন, নর্থ ইস্টের সঙ্গে উত্তরবঙ্গের আটটি জেলাকে পরে যোগ করবেন। আগে আপনার দলের অভ্যন্তরে আপনাকে যেভাবে কটাক্ষ করলেন আজকে কার্শিয়াংয়ের আপনাদের দলের বিধায়ক বিষ্ণু প্রসাদ শর্মা, তিনি আপনাকে রাজনৈতিকভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আপনি কিচ্ছু জানেন না, আপনি রাজনৈতিকভাবে ভাওতা দিচ্ছেন, মিথ্যে মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছেন। দু হাজার পঁচিশের রাজ্য বাজেটের আগে আপনি এটি করে দেখান, যদি তিনি রাজনীতি ছেড়ে দেবেন বলে চ্যালেঞ্জ করেছেন। আপনারা আজকে বিষ্ণুপ্রসাদ শর্মার বক্তব্যটুকু শুনুন।
কি সমালোচনা করতেছেন আমি সেদিকে যাব না। আমার মত যদি আপনি জানতে চান, আমি স্পষ্ট বলে দিই, প্রথমত এটা ইউটোপিয়ান থট, এটা কোনোদিন পুরো হবে না। দ্বিতীয়, এই চব্বিশের যে রেজাল্ট হয়েছে সেটা দেখে উনি ছাব্বিশের জন্য একটু ঘাবড়ায় গেছেন। তো উত্তরে উত্তরবঙ্গে যারা আলাদা রাজ্য চায় ওদেরকে ভ্রমিত করে রাজনীতি করার জন্য এই বক্তব্যটা উনি দিয়েছেন। এটা গোটা বাংলা থাকলেও একটা কথা, উনি তো বাংলার ভিতরে থেকে উত্তরবঙ্গকে বলতে চাইছেন। আধা রাজ্য কোনোদিন পরিষদের হিস্সা হইতে পারবে না, এটা একটা ইউটোপিয়ান থট। এটা হয়তো উনি বুঝেন না এই জিনিসটা। আর যদি আমি ভুল বুঝেছি যদি, তাইলে আমি আমি একটা কথা দিচ্ছি আজকে মিডিয়ার মাধ্যমে সুকান্ত বাবুকে কি আপনি দু হাজার পঁচিশের বাজেট সেশনের আগে উত্তরবঙ্গকে এনইসি পার্ট করে দেখান।
আমার হয়নি, ও রেকর্ড লাইন মেরে দিয়েছে।
তারপরে আমরা ভোটে যাব। নাহলে এই মিথ্যা ভ্রম করে, ভ্রম সৃজনা করে আমরা রাজনীতি করা, আমাদের রাজনীতি করাটা ভালো নয়। তাহলে করবো না, এর কারণ আছে, আমরা উত্তরবঙ্গকে ভাগ চেয়েছি। আপনি এনইসিতে ঢোকাবেন, কিসে ঢোকাবেন ওটা আপনার খুশি, আপনার ইচ্ছা, কিন্তু তার আগে আপনাকে বাংলা থেকে ভাগ করে হয়তো রাজ্য বানান, না হলে ইউটি বানান, তারপরে আপনি কিসে ঢুকাবেন ঢুকানোর চেষ্টা করবেন। সে মানে উত্তরবঙ্গকে ভাগ করে রাজ্যকে আলাদা না করে এইসব ভ্রমিত করার স্টেটমেন্ট না দেওয়া ভালো। আমি তার জবাব দিলাম তো। এই দুইটাই আই, আমি প্রথমে যেটা বলেছি এইটাই কনক্লুশন। এই বক্তব্যটা প্রথমটা হচ্ছে আইওয়াস এবং এটা ইউটোপিয়ান থট, এটাই পর্যাপ্ত। এটা আইওয়াস, উত্তরের মানুষকে আইওয়াস করা হচ্ছে, আর এটা ইউটোপিয়ান থট কোনোদিনও হবে না। হুম হ্যাঁ, চ্যালেঞ্জ যদি হয় পঁচিশের বাজেট সেশনের আগে করে দেখান, বিশ্বাস করব। হ্যাঁ, যদি উনি পঁচিশের আগে বাজেট সেশনের আগে করেন, আমি রাজনীতি ছেড়ে দেব। না না, অবহেলিত শুধু নয়, আমাদের ভাষা, সাহিত্য, সংস্কার, সংস্কৃতি এখন বিলুপ্তির কগারে আছে। সেটা থেকে বাঁচাইতে গেলে আমাদেরকে আলাদা হইতে হবে, রাজ্য লাগবে আমাদেরকে, না হলে ইউটি দিতে হবে। এইসব রাজনীতি করে লাভ নাই। আপনি যদি এইসব রাজনীতি করেন, ছাব্বিশে তার রেজাল্ট পাবে।
আপনারা যে বক্তব্যটুকু শুনলেন, এটি ভারতীয় জনতা পার্টির পাহাড়ের কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার, অন্য কোনো রাজনৈতিক দলের নেতার বক্তব্য নয়। আপনাকে যেভাবে তীব্র কটাক্ষ আজকে আপনার দলের বিধায়করা করলেন, তাতে কিন্তু আগামী দিনের দলের যে ক্ষয়িষ্ণু অবস্থা, দলের সংগঠনের যে অবস্থা, তা নিশ্চয়ই আপনি সুকান্তবাবু বুঝতে পারছেন। আপনি শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন, তৃণমূল কংগ্রেস তো আপনাকে কটাক্ষ করতে শুরু করেছে, হাফ প্যান্ট মন্ত্রী হয়ে আর থাকতে পারছেন না। আপনি চাইছেন উত্তরবঙ্গকে ভাগ করে উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী হতে। গত বিধানসভা নির্বাচনে আপনারা উত্তরবঙ্গ ভাগের একটা চক্রান্ত করেছিলেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। কারণ এই চক্রান্তের কথা কিন্তু আমার ব্যক্তিগত মতামত নয়, এটা তৃণমূল কংগ্রেসের মতামত। তারা বলছেন যে দু হাজার একুশে সেই চক্রান্ত করে বাংলার মানুষ আপনাদের সাতাত্তরে থামিয়ে দিয়েছিল। আপনারা মন্ত্রিসভা গঠন করে ফেলেছিলেন, মুখ্যমন্ত্রী ঠিক করে ফেলেছিলেন, কে পুলিশ মন্ত্রী হবে তাও ঠিক করে ফেলেছিলেন। সেই নির্বাচনে ধাক্কার পরে আপনারা এই বাংলা ভাগের থেকে বেশ কিছুটা দূরে এসেছিলেন। ইতিউতি আপনাদের বেশ কয়েকজন সাংসদ মুখ খুলছিলেন। অনন্ত মহারাজ বারবার আপনাদের কটাক্ষ করছিলেন, তার মুখ বন্ধ করার জন্য তাকে রাজ্যসভার সাংসদ করেছেন, কিন্তু তিনি মুখ বন্ধ করেননি। অন্যদিকে শুধুমাত্র উত্তরবঙ্গ ভাগ নয়, দক্ষিণবঙ্গের জঙ্গলমহল ভাগের জন্য কিন্তু সৌমিত্র খাঁ সহ একাধিক নেতৃত্ব সওয়াল করেছেন। এতদিন পর্যন্ত সুকান্ত মজুমদারের আস্তিনে এই গোপন অস্ত্রটি ছিল, তা কিন্তু বাংলার মানুষের কাছে অজানা ছিল। তিনি কি বলেছিলেন আপনারা শুনুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত বড় একটা রাজনৈতিক চক্রান্তের কথা এই সুকান্ত মজুমদার বলেছিলেন।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে। এবং
আপনারা শুনলেন সুকান্ত মজুমদারের বক্তব্য। তিনি বাংলার প্রতি কত প্রেম আজকে বোঝা গেল, কারণ তিনি যেভাবে বললেন নর্থ ইস্টের নর্থ ইস্টের সঙ্গে উত্তরবঙ্গের আটটি জেলাকে যোগ করে দিলে নাকি আরো উন্নয়ন হবে। নর্থ ইস্টের এই সিকিম, মণিপুর, আসাম, ত্রিপুরা, মেঘালয় এই রাজ্যগুলোর মতো যদি বাংলার উন্নয়ন হয়, তাহলে আপনি আর মানুষের কাছে মুখ দেখাতে পারবেন? বাংলার আপামর মানুষ কিন্তু অখণ্ড বাংলায় চায়। আপনারা যেভাবে বারবার রাজনৈতিকভাবে উত্তরবঙ্গকে ভাগ করার চেষ্টা করছেন, আগামী দিনে আরও বড় রাজনৈতিক ধাক্কা আপনারা পেতে চলেছেন। যদিও আপনাদের মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি পরিষ্কার করে জানালেন তারা বাংলা ভাগ চান না। তাহলে সুকান্তবাবু এই আটটি জেলাকে নিয়ে কি করতে চাইছেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। শুভরাত্রি।